কেমন আছো?
এই তো আছি, বুকের কাছাকাছি।
পুড়ছে কেমন?
পোড়ার চেয়েও বেশি ধুকধুকানি।
ভয় পাচ্ছ?
পাবারই তো কথা, চারপাশ গাঢ় রক্তে মাখা।
বৃষ্টি হচ্ছে, ধুয়ে যাবে সব।
মুছবে ক্ষতের দাগ?
তা কি করে হয়? তবে ব্যথাটা কমবে।
অসুখটা কিন্তু থেকেই যাবে।
ছুঁয়ে দেখি কতটা জ্বর।
পূর্বে গোটা হাত।
তবুও ছুঁই।
কেমন দেখছো কতটা জ্বরের পারদ?
পুড়ছে সারা শরীর, চলো ডাক্তার দেখাই।
এই অসুখ কি সহজে সারে?
কেন নয়?
মনের রোগ নদীর মতো ভাঙতে থাকে পার।
নদী গড়েও বর্ষার পরে দেখো না কেমন হাসে মাঠ।
ওই জলেই যে লাশ ভাসে।
এত কেন বিরহ?
কি করব বলো, চোখে পাশে উত্তাল সমুদ্র।
ভালোবাসার গল্প বলো।
আজ বিরহই থাক, ভালোবাসা জমা থাক অন্য দিনের জন্য।
এতটা নিষ্ঠুর কেন তুমি?
হে যে বলো এত নিঃস্ব কেন?
ধরো যদি তাই বলি।
ঝরা ফুলে থাকে না ভ্রমরের আকুতি, সবটা ছুঁয়ে শূন্যতা।
আকাশে জুড়ে মেঘ।
আজ আর বৃষ্টি হবে না, বরফে ঢাকা দগদগে যন্ত্রণা।
এমন বলছো কেন?
ঠিক আছে, তুমি রংধনু দেখো, আমি দেখি দীর্ঘশ্বাসে বেদনা।